মিমি, সানডেতে কি বানাবে? টেস্টি কিছু প্লিজ।
আজ বানাবো idli.
তাই? কিন্তু কিভাবে?
প্রথমে আমরা নিয়ে নেব রেডিমেড idli মিক্সচার।
তারপর এটাতে 1 কাপ টক দই দিতে হবে।
হ্যাঁ, ভালো করে মিক্স করে 1 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর আবার ঢাকনা তুলে আরও 1 কাপ টক দই দিতে হবে।
তারপর মিক্স মিক্স অ্যান্ড মিক্স।
হ্যাঁ, এরপর এটাও 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এরপর বেকিং সোডা দিয়ে একটু জল মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর একটা idli মেকারে ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে।
তারপর
তারপর প্রত্যেকটা idli মোল্ডে ভালো করে মিক্সচারটা দিয়ে দিতে হবে। তারপর ইলেকট্রিক কুকারে পরিমাণ মতো জল দিয়ে প্রি হিট করে নিতে হবে।
তারপর জল গরম হয়ে গেলে idli মেকারগুলো এক এক করে কুকারে দিয়ে ঢাকা দিতে হবে।
হ্যাঁ, আর মিডিয়াম হিটে দিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে।
ঠিক আছে, ততক্ষণ আমি একটু ড্রয়িং করে নিই।
ঠিক 10 মিনিট পর ঢাকনা খুলে একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে প্রপার কুক হয়েছে কি না।
সত্যি তো মিমি, পুরো দোকানের মতন হয়েছে গো দেখতে।
হুম, দেখলি তো কত ইজি।
হ্যাঁ, ইজি তো, কিন্তু তাও দাও, আর ওয়েট করতে পারছি না।
আচ্ছা এই নে, খেয়ে বল কীরকম হয়েছে, টেস্টি হয়েছে?
সত্যি তো খুব টেস্টি।